নমস্কার বন্ধুরা, আজ আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা হলো মৌলিক অধিকার। এটা এমন একটা জিনিস যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গভীর প্রভাব ফেলে। তুমি কি কখনো ভেবেছো, আমরা যে স্বাধীনভাবে কথা বলি বা আমাদের মত প্রকাশ করি, নিরাপদে বাঁচি বা আমাদের ধর্ম পালন করি, এসবের পিছনে কি আছে? এটা হলো মৌলিক অধিকার। এই অধিকারগুলো আমাদের মানুষ হিসেবে মর্যাদা, স্বাধীনতা, নিরাপত্তা দেয়। আজ আমি তোমাদের সাথে মৌলিক অধিকারের ইতিহাস, এর বিবর্তন এবং ভারতের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। তো চলো, আজকে তোমাদের সাথে ভাগ করে নিই এই বিষয়টা। তো মৌলিক অধিকার কি? সহজ কথায় মৌলিক অধিকার হলো সেই অধিকার যা আমরা জন্ম থেকে পাই। এগুলো আমাদের জীবনের মূল ভিত্তি, যেমন জীবনের অধিকার, বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, শিক্ষার অধিকার আর সমতার অধিকার। এই অধিকারগুলো আমাদের এমনভাবে সুরক্ষা দেয় যেন আমরা ভয় বা বৈষম্য ছাড়াই জীবনযাপন করতে পারি। কিন্তু এই অধিকারগুলো কি সবসময় আমাদের হাতে ছিল? না, এর পেছনে রয়েছে একটা দীর্ঘ এবং সংগ্রামের ইতিহাস। মৌলিক অধিকারের ধারণা আজকের দিনের জিনিস নয়, এটা শতাব্দীর পর শতাব্দী ধরে বিবর্তিত হয়েছে। চলো একটু ইতিহাসের পাতায় ফিরে যাই। প্রাচীনকালে ভারতের মাটিতে বৌদ্ধ ও জৈন দর্শনে মানুষের মর্যাদা ও সমতার কথা বলা হতো। মৌর্য সম্রাট অশোকের শিলালিপিগুলোতে আমরা দেখতে পাই তিনি সকলের জন্য ন্যায় বিচার ও মানবিক আচরণের কথা বলেছেন। তবে তখন এই ধারণাগুলো এখনকার মতো স্পষ্ট বা সংগঠিত ছিল না। মধ্যযুগে ইউরোপের একটা বড় পদক্ষেপ নেওয়া হয়। 1215 সালে ইংল্যান্ডে ম্যাগনা কার্টা স্বাক্ষরিত হয়। এই দলিল রাজার ক্ষমতার উপরে সীমাবদ্ধতা আরোপ করে এবং প্রজাদের কিছু অধিকার দেয়। যদিও এটা শুধু অভিজাত শ্রেণীর জন্য ছিল, তবুও এটা মৌলিক অধিকারের ধারণার একটা ভিত্তি তৈরি করে। আধুনিক যুগে এসে এই ধারণা আরও পরিষ্কার হয়। 1789 সালে ফরাসি বিপ্লবের সময় মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা প্রকাশিত হয়। এই দলিলে স্বাধীনতা, সমতা আর ভ্রাতৃত্বের কথা বলা হয়, যা মৌলিক অধিকারের ধারণাকে বিশ্বের সামনে তুলে ধরে। এর কিছুদিন পর 1791 সালে আমেরিকার সংবিধানে বিল অফ রাইটস যুক্ত হয়, যেখানে বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা এবং ন্যায় বিচারের অধিকারের কথা বলা হয়। বিংশ শতাব্দীতে এসে মৌলিক অধিকারের ধারণা বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা পায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার পর 1948 সালে জাতিসংঘ Universal Declaration of Human Rights গ্রহণ করে। এই ঘোষণাপত্রে 30টি ধারায় জীবন, শিক্ষা, কাজ এবং বৈষম্য থেকে মুক্তির অধিকারের কথা বলা হয়। এইটা ছিল মানবাধিকারের জন্য একটা বিশ্বব্যাপী মানদণ্ড।
তো এবার জেনে নেওয়া যাক ভারতের প্রেক্ষাপটে মৌলিক অধিকার। এখন আসি আমাদের দেশ ভারতের কথায়। 1950 সালে ভারতের সংবিধান কার্যকর হয়, যা আমাদের গণতন্ত্রের ভিত্তি। এই সংবিধানের তৃতীয় ভাগে ধারা 12 থেকে 35-এ মৌলিক অধিকারের বিস্তারিত বর্ণনা আছে। এই অধিকারগুলো ভারতের প্রতিটি নাগরিকের জন্য নিশ্চিত করা হয়েছে। চলো এগুলি একটু জেনে নিই। প্রথমত, সমতার অধিকার। এটা বলে যে সব নাগরিক আইনের চোখে সমান। ধর্ম, জাতি, লিঙ্গ ও জন্মস্থানের ভিত্তিতে কোনো বৈষম্য করা যাবে না। স্পর্শকাতরতা বা ছোঁয়াছুঁয়ি প্রথা সম্পূর্ণ নিষিদ্ধ। দ্বিতীয়ত, স্বাধীনতার অধিকার। এর মধ্যে রয়েছে বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ, দেশের মধ্যে চলাফেরার স্বাধীনতা এবং পছন্দের পেশা ও ব্যবসা করার অধিকার। তৃতীয়ত, শোষণের বিরুদ্ধে অধিকার। এটা মানব পাচার, জোরপূর্বক শ্রম এবং শিশু শ্রমের মতো অন্যায়ের বিরুদ্ধে সুরক্ষা দেয়। চতুর্থত, ধর্মীয় স্বাধীনতা। প্রত্যেকে নিজের ধর্ম পালন ও প্রচার করতে পারে। পঞ্চমত, সংস্কৃতি ও শিক্ষার অধিকার। সংখ্যালঘু সম্প্রদায় তাদের সংস্কৃতি রক্ষা করতে এবং নিজেদের শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারে। সবশেষে সাংবিধানিক প্রতিকারের অধিকার। যদি কারোর মৌলিক অধিকার লঙ্ঘিত হয়, তাহলে তিনি সরাসরি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে যেতে পারে। এছাড়া 2002 সালে সংবিধানের 86তম সংশোধনীর মাধ্যমে শিক্ষার অধিকার যুক্ত হয়। এটা নিশ্চিত করে যে 6 থেকে 14 বছর বয়সী প্রতিটি শিশু বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা পাবে। এই অধিকারগুলো ভারতের গণতান্ত্রিক কাঠামোর মূল স্তম্ভ। এবার দেখা যাক বর্তমান প্রেক্ষাপটে মৌলিক অধিকার। তো এখন প্রশ্ন হলো, এই অধিকারগুলো কি আমরা পুরোপুরি ভোগ করতে পারি? ভারতের মৌলিক অধিকার নিয়ে অনেক অগ্রগতি হয়েছে, কিন্তু চ্যালেঞ্জও রয়েছে। চলো দুটো দিকই দেখি। প্রথমে অগ্রগতির কথা বলি। শিক্ষার ক্ষেত্রে ভারত অনেক এগিয়েছে। শিক্ষার অধিকার আইনের মাধ্যমে লক্ষ লক্ষ শিশু স্কুলে যাচ্ছে। সর্বশিক্ষা অভিযান এবং মিড ডে মিলের মতো প্রকল্প শিক্ষার প্রসারে বড় ভূমিকা রেখেছে। নারীদের অধিকার ক্ষেত্রেও অনেক উন্নতি হয়েছে। তিন তালাক নিষিদ্ধকরণ এবং কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তার জন্য আইন এর উদাহরণ। আইনি ক্ষেত্রে ভারতের সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করে। যেমন 2018 সালে ধারা 370, 377 সংশোধনের সময় সমকামিতা বৈধ হয়, যা ব্যক্তিগত স্বাধীনতা একটা বড় জয়। এছাড়া ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার কারণে মানুষ এখন তাদের মতামত প্রকাশ করতে পারছে এবং অধিকার নিয়ে সচেতন হচ্ছে। কিন্তু চ্যালেঞ্জও কম নয়। বাক স্বাধীনতার ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা রয়েছে। কখনো কখনো সাংবাদিক বা সাধারণ মানুষ মত প্রকাশের জন্য চাপের মুখে পড়েন। UAPA বা তথ্য প্রযুক্তি আইনের কিছু ধারা এই স্বাধীনতাকে সীমিত করছে বলে অভিযোগ রয়েছে। সামাজিক বৈষম্য এখনও একটা বড় সমস্যা। দলিত, আদিবাসী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অনেক সময় বৈষম্য বা সহিংসতার শিকার হয়। গ্রামীণ এলাকায় শিক্ষা, স্বাস্থ্য এবং চাকরির সুযোগ এখনও অনেকের কাছে পৌঁছায়নি। দারিদ্র্য এবং অর্থনৈতিক বৈষম্য মৌলিক অধিকার বাস্তবায়নের পথে বড় বাধা। এছাড়া দুর্নীতি এবং আমলাতান্ত্রিক জটিলতার কারণে অনেক সময় আইনের সঠিক প্রয়োগ হয় না। তো আমরা তাহলে কী করতে পারি? তাহলে আমরা প্রথমত সচেতনতা অত্যন্ত জরুরি। আমাদের জানতে হবে আমাদের অধিকারগুলি কী কী। সংবিধান পড়ে আমরা সচেতনমূলকভাবে প্রোগ্রামে অংশ নিয়ে আমরা এটা জানতে পারি। দ্বিতীয়ত, আমাদের সোচ্চার হতে হবে। সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম বা আইনি পথে আমাদের অধিকারের জন্য কথা বলতে পারি। তৃতীয়ত, শিক্ষা ও সংগঠন। যত বেশি মানুষ শিক্ষিত হবে, তত বেশি তারা তাদের অধিকার নিয়ে সচেতন হবে। আমরা স্থানীয় সংগঠন বা এনজিওর সাথে যুক্ত হয়ে এই কাজে অবদান রাখতে পারি। তো বন্ধুরা, মৌলিক অধিকার আমাদের জীবনে মূল ভিত্তি। এটা শুধু সংবিধানের কিছু ধারা নয়, এটা আমাদের মর্যাদা, আমাদের স্বাধীনতা। এই অধিকারগুলো অর্জন করতে অনেক সংগ্রাম করতে হয়েছে। ম্যাগনা কার্টা থেকে শুরু করে জাতিসংঘের ঘোষণাপত্র এবং ভারতের স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত আজ আমাদের দায়িত্ব এই অধিকারগুলো রক্ষা করা এবং পরবর্তী প্রজন্মের জন্য আরও শক্তিশালী করা। তাই চলো আমরা সবাই মিলে সচেতন হই, সোচ্চার হই এবং আমাদের অধিকারের জন্য লড়াই করি। এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের জন্য কমেন্ট, তোমাদের মতামত কমেন্টে জানাও। আমরা পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সচেতন থেকো। ধন্যবাদ।